আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আল্লাহর রহমতে আমিও ভালো আছি। তো সকাল সকাল এখন রুটি বানায় নিব, রুটি আর ডিম ভাজবো, এই সকালের নাস্তা। আজকে সব শর্টকাট শর্টকাট সব রান্না করব। তো আমার আটা গুলানো শেষ, এখন মইথা রুটিটা বেলে নেই। তো ডিমটা ভাইজা নিতেছি, রুটিটাও ভাইজা নিতেছি। তো আমার নাস্তা বানানো শেষ, রুটি ডিম ভাজা, এটা দিয়ে সকালের নাস্তা। এই যে, এই যে ইয়াফি, তুমি কি করো ইয়াফি?
এই যে বাবা চাই কি করো তুমি?
এই যে ইয়াফির পাগল বোন, এই যে পাগল, তোমার পাগল আপা, পাগল বড় বোন এটা তোমার।
এই যে আচ্ছা তুমি বাবা, হ্যাঁ টাকা আমি চাই।
তো আমি দুটা পরোটা বানায় নিছি, চা দিয়ে পরোটা খাবো। ডিম দিয়ে রুটি খাইতে আমার ভালো লাগে না, এর জন্য চা বানাইছি, চা দিয়ে খাবো। চা দিয়ে পরোটা খাইতে আমার অনেক ভালো লাগে। তো জাইয়ানের অবস্থা দেখেন, জাইয়ান সকাল সকাল চিপস জুস নিয়ে বসছে। এতক্ষণ আমারে বলছে আম্মু চা দিয়ে রুটি খাবো, চা দিয়ে রুটি খাবো। আমি এখন চা দিয়ে রুটি বানায় রেখে দিছি, জাইয়ানের এখন খবর নাই। দেখেন,
আমি খুব
তা তুমি খাইতেছো না খেলা করতেছো?
না আপু আকাশে, হ্যাঁ আপু আকাশে নাই, হ্যাঁ আচ্ছা আচ্ছা আপু এখানে
তাহলে খাও। হ্যাঁ আছে, হ্যাঁ আছে। তো আলহামদুলিল্লাহ আমাদের নাস্তা খাওয়া শেষ, সবারই নাস্তা খাওয়া শেষ। জাইয়ানের বাবা চলে গেছে কাজে, এখন আমি বিছানা এগুলি গুছাই নিব। জায়ান তুমি কি করো জানলার কাছে বইসা?
আমি জান্নাতে আছি।
জানলা দেখতেছ আর কি খাও? চিপস খাও?
হ্যাঁ।
তো বিছানাটা গুছাই ফেললাম। দেখেন জাইয়ান খাইতে খাইতে শুয়ে পড়ছে। কি তোমার দুষ্টামি শেষ হয় না?
না।
না? তো এই তো আমার আম্মা সাভার গেছিল, সাভার থেকে দেখেন কত সবজি নিয়ে আসছে। দেখেন
এগুলো কি কি নিয়ে আসছে?
নানি বাড়ির খেতে সবজি। ইয়াসিন মামা হয় না মা? ইয়াসিন মামা হয় না? আমার মামা দিছে।
আমার সবজিগুলি কাটা শেষ হয়ে গেছে। এখানে পাঁচমিশালি সবজি আছে, পুঁই শাক আছে, মুসুরির ডাল দিয়ে রান্না করব। তো ডালগুলি এখন মাখাই নেই। তো আমি এখানে সব মশলা দিয়ে নিছি, হলুদ, আদা রসুন বাটা, পেঁয়াজ কাটা, রসুন কাটা, মরিচ বাটা, মরিচ ফালা, লবণ। এখন একটু তেল দিয়ে হাতে মাখাই নিব। আমার মাখা শেষ হয়ে গেছে, এখন পানিটা দিয়ে নিব। তো ডালটা বসায় দিলাম। ডালটা ফুইটা আসলে আমি পরে সবজি দিয়ে দিব, পাঁচমিশালি সবজি। আর এখানে মরিচ ভাইজা নিতেছি, মরিচ ব্লেন্ডার করবো। আমি তো মরিচ বাটাটাই খাই। ডালটা হয়ে গেছে, আর সবজিটা এখানে আমি একটু ভাপ দিয়ে রাখছি। তো ডালটা সবজির মধ্যে ঢাইলা দিব, ঢাইলা পরে পেঁয়াজ রসুন দিয়ে বাগার দিয়ে দিব। ডালটা আমি ঢাইলা নিই। আমার ডাল সবজিটা হয়ে গেছে, আমি এখন বাগার দিয়ে নিব। এখন নামাই নেই। তো রসুনটা দিয়ে দিলাম। রসুনের সাথে একটা জিরা ফোড়ন দিয়ে দিলাম। রসুনটা লাল হয়ে গেছে, আমি এখন সবজিগুলি ছেড়ে দিতেছি।
তো হয়ে গেছে আমার ডাল আর পাঁচমিশালি সবজি রান্না। আর এই চুলায় ভাত বসায় দেওয়া হয়েছে। তো রান্না শেষ হয়ে গেছে, এখন ভাত কটা খেয়ে নেই, সবার তো খাওয়া দাওয়া শেষ। খাইয়ে দেখি সবজির তরকারিটা কেমন হয়েছে। তো আলহামদুলিল্লাহ অনেক স্বাদ হয়েছে তরকারিটা। এভাবে বাসায় সবাই ট্রাই করে দেখবেন। যারা সবজি একদমই খাইতে পছন্দ করেন না তারা এভাবে মশারি ডাল দিয়ে রান্না করে খাইবেন, দেখবেন অনেক ভালো লাগবে। তো খাওয়া দাওয়ার পরে একটু রেস্ট নিলাম। রেস্ট নেওয়ার পরে এখন রেডি হব।
এই দেখ আমি একটু কি করছি, এই যে
এই যে জাইয়ান লেখাপড়া করতে কি করতেছো, তো এখন আমরা রেডি হব, আমাদের সন্ধ্যায় একটা অনুষ্ঠানের দাওয়াত আছে, তো আমরা ওইখানে যাব।
তুমিও যাবে? হ্যাঁ, মেও কাকে চলো?
জান তুমি যাবে না?
আমি যাবো।
তুমি যাবে?
হ্যাঁ, আমি কেলে যাবো, মেও কামড় দেবো। এটা আমার এখানে কামড় দেবো মেও। কি করবো? হ্যাঁ,
তো আমার ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক দিবেন, শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করে দিবেন।
ওকে ঠিক আছে,
আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।